আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে MrBeast এর মতো যে কোনো ভাষার ভিডিওকে যে কোনো ভাষায় ডাবিং করবেন। এই ভিডিওগুলো দেখুন।
প্রায় দেড় মিলিয়নেরও বেশি শিশু শ্রমিক আছে, সেই জন্য তোমরা চকলেট কম দামে খেতে পারো। বড়
सस्ते चॉकलेट खाने के लिए पंद्रह लाख से ज्यादा बच्चे बाल श्रम में लगे हुए हैं। बड़ी chocolate company
AI দিয়ে আপনার যে কোনো ভিডিও এভাবে ডাবিং করতে পারবেন একদম ফ্রিতে। সবথেকে মজার ব্যাপার হলো আপনার কণ্ঠের কোনো পরিবর্তন হবে না। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো গাইস, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো যে কোনো ভিডিও ল্যাঙ্গুয়েজকে অন্য যে কোনো ভাষায় পরিবর্তন করার জন্য আমাদের ফোন থেকে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তারপর এখান থেকে সার্চ বারে হেইজেন লিখে সার্চ করে দিবেন, S E Y G E N এটা লিখে সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন গেট স্টার্ট ফর ফ্রি, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে দেখেন গুগল নামে একটি অপশন আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ফোনে থাকা জিমেলগুলো শো করবে। এখান থেকে আপনারা যে কোনো একটি জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তো আমি এখানে একটি জিমেল দিয়ে এটাকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পর এখানে কিছু পারমিশন চাইতে পারে, ওগুলোকে অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে দেখেন ট্রান্সলেট ভিডিও, এই অপশনটির উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর এমন একটি অপশন চলে আসবে। এখান থেকে দেখেন হাইপার রিয়েলিস্টিক ট্রান্সলেশন, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন paste your video U R L here. তো এখানে আপনি ইউটিউব অথবা গুগল ড্রাইভের ভিডিও লিঙ্ক আপলোড করে কাজটি করতে পারবেন। আর যদি আপনারা গ্যালারি থেকে ভিডিও আপলোড করতে চান তাহলে অবশ্যই উপরে দেখেন ব্রাউজ লোকাল ফাইল, এখানে ক্লিক করলেই আপনাদের গ্যালারিটা শো করবে। তো আমি এখানে ক্লিক করে আমার গ্যালারি থেকে একটি ডাউনলোড করা ভিডিও এখানে সিলেক্ট করে দিচ্ছি। তারপর একটু লোডিং নিবে। একটু পরে আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে। এখানে দেখেন টার্গেট ল্যাঙ্গুয়েজ, এই অপশনটির উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ভিডিওটাকে যে ভাষায় ডাবিং করতে চাচ্ছেন সে ভাষার নামটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে হিন্দি লিখে দিচ্ছি। তারপর নিচে দেখেন সোর্স ল্যাঙ্গুয়েজ, এখানে ওটু দেওয়া আছে, আপনাদের এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই, এখানে ওটুই থাকবে। তারপর নিচে দেখেন ট্রান্সলেট লেখা আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের ভিডিওটা রেডি হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সো গাইস দেখেন আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ওপেন করে দেখাই।
सस्ते चॉकलेट खाने के लिए पंद्रह लाख से ज्यादा बच्चे बाल श्रम में लगे हुए हैं। बड़ी चॉकलेट कंपनियां अपने किसानों को इतनी कम मजदूरी देती हैं कि वे औसतन एक दिन में एक डॉलर से भी कम कमाते हैं। इसका नतीजा
সো গাইস এটার অরিজিনাল ভিডিওটা দেখেন।
There are over one point five million kids in child labor, so you can eat cheap chocolate. You see, big chocolate pays their farmers so little that they make less than a dollar.
So guys দেখতেই পারছেন কত সুন্দর করে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজের ভিডিওটাকে আমরা হিন্দি ভাষায় ডাবিং করে নিয়েছি। তো এইভাবে আপনারা যে কোনো ভিডিওকে যে কোনো ভাষায় ডাবিং করে নিতে পারেন। তো ভিডিওটাকে ডাউনলোড করার জন্য উপরে দেখেন ডাউনলোড এরো বাটন আছে, এটার উপর ক্লিক করে দিলেই ভিডিওটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পরবর্তীতে পাওয়ার জন্য। আর আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।